এর মানে হচ্ছে এই মানুষটি নিজে অসৎ নয়, তিনি সৎ। ঠিক তার পাশাপাশি তিনি অসৎকে প্রশ্রয় দেন না, তিনি সত্যকে প্রতিষ্ঠা করতে চান, ঠিক না বলেন? আহ আমার দেশে তো আরো দল আছে, একবার নাম ধরে যদি বলি বিএনপি, কত বড় বৃহৎ জনশক্তির একটি দল, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সহ সবাই বলে দেন না এমন করি যে আমরা একটা পয়সা দুর্নীতি করব না, কোনো দুর্নীতিবাজকে আমার দলে রাখবো না, এটা বলে ফেলেন, তাহলে দেখবেন সমন্বিতভাবে দেশটা বড় করা আমাদের জন্য সহজ হয়ে যাবে। এটা শক্ত করে মানুষকে বলেন, আপনারা দুর্নীতি করেন এ কথা আমরা বলবো না কোনোদিন, এবং এ কথা বলা উচিত হবে না। যারা দুর্নীতিবাজ তারা চিহ্নিত হয়ে চলে গেছে, কিন্তু আপনারা দুর্নীতি করবেন না, এইটা জাতির সামনে এখনই বলা শুরু করেন, তাহলে যারা দুর্নীতি মুক্ত থাকতে চায় মানুষরা তাদের দিকে ঝুঁকে পড়বে। আপনারা কেন বসে আছেন? এই কথাগুলো জানিয়ে দেন, বলে দেন, বলেন প্রত্যেকটা হত্যার বিচার হবে, বলে দেন প্রত্যেকটা মিথ্যা মামলা প্রত্যাহার করতেই হবে, বলে দেন আগামী পার্লামেন্ট হবে, কোন দুর্নীতিবাজ কিংবা কালোবাজারিদের কোন নমিনেশন দেওয়া হবে না, একথা বলে দেন, জানিয়ে দেন, মানুষগুলো আপনাদের দিকেও ঝুঁকে পড়বে, ঠিক কিনা বলেন? কিন্তু এই নৈতিক বল অর্জন করার জন্য একদিনে হয় না। আপনি একটা তেঁতুল গাছ লাগাইয়া প্রত্যেক দিন এক লিটার দুধ তেঁতুল গাছের গোড়ায় ঢালতেছেন, আর দুই রাকাত তাহাজ্জুদ পড়ে দোয়া করছেন, আল্লাহ গাছটা যখন বড় হইবে তখন দুইটা ফজলি আম দিও, বেশি লাগবে না, ফজলি আম হবে, ঠিক না? যদি আপনার এই দুধে কাজ করে আর যদি দোয়ায় ফল আসে, তাহলে এক সময় এটায় ফুল আসবে এই গাছে, তেঁতুল গাছে। ওই যেই গাছ থেকে আটি এনে বীজ এনে এখানে রোপণ করা হয়েছে, সেইটা যদি হয় দেড় ভাসওয়ালা তেঁতুল, এইটা সাড়ে তিন ভাস। ওটা যদি লবণ দিয়ে খাওয়ার উপযোগীও হইতো, এটা তো ধরার সাথে সাথেই আঙ্গুল খসে পড়ার মতো টক তৈরি হবে, ঠিক না বলেন? কারণ দোয়া যা করবেন, তেঁতুল কি আমের লাইনে বাড়বে না তেঁতুলের লাইনে বাড়বে? কথা বলে না, কোন লাইনে? তেঁতুলের লাইনে তেঁতুল বাড়বে, আমের লাইনে আম বাড়বে। বাংলাদেশের স্বাধীনতার আন্দোলনে একেবারেই প্রথম সারিতে ছিলেন যিনি, তিনি দেশটারে সোনার বাংলা বানাইতে যাইয়া শেষকালে বলছে যে সবাই পায় তেলের খনি, স্বর্ণের খনি, আর আমি পেয়েছি। সেই চোরেরা ডিজিটাল চোর হয়ে গেছে। সেই সময় ছিল পুরান চোর, মানে অ্যানালগ চোর, এটাকে আপগ্রেড হতে হতে একেবারে ডিজিটাল চোরের পর স্মার্ট চোর হওয়ার মাঝখানে চলে গেছে, ঠিক না বলেন? অতএব আগামীর পার্লামেন্টটা এমন হবে যেই পার্লামেন্টে ওই তেঁতুল লাগাইয়া আমের আশা নয়, বরং আম গাছ লাগাইয়া শুধু দোয়া করতে থাকবো, দোয়া না করলেও আমই হবে, তেঁতুল আর হবে না, ঠিক না বলেন? অতএব গোড়াপত্তন শুরু করতে হবে। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। খুব ভালো লাগতেছিল। এখন আপনি মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড আছে, মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড আছে, আবার এই দিকে দেখেন জেনারেল শিক্ষায়ও অনার্স মাস্টার্স করুয়া মানুষ এবং বিশিষ্ট শিক্ষাবিদ, হামিদপুর আলহেরা ডিগ্রি কলেজের সম্মানিত অধ্যাপক, বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবক, জননেতা জনাব অধ্যাপক গোলাম রসুল। আল্লাহ তাআলা কোরআনের জন্য, কোরআনের শাসন প্রতিষ্ঠার জন্য এই জমিনে তাকে নেতা হিসাবে কবুল করে নিন। আল্লাহ তাআলা আমাদেরকেও তার সাফল্যের জন্য পাশে থেকে, কাছে থেকে আপ্রাণ চেষ্টা করে যাওয়ার তৌফিক দিন, বলি আমিন। আয়োজিত এই মাহফিলে সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ করে জনাব অ্যাডভোকেট নুরুজ্জামান খান, বিশিষ্ট আইনজীবী, জজ কোর্ট যশোর। আয়োজিত এই প্রোগ্রামে অন্যান্য অতিথিবৃন্দ, একেবারে এই অঞ্চলের সেরা মানুষরাই মনে হয় আজকে স্টেজে বসেছেন। রাজনীতিবিদ, বুদ্ধিজীবী, লেখক, সাংবাদিক, আইন শৃঙ্খলায় নিয়োজিত সদস্য ভাইয়েরা এবং এই ইউনিয়নই একাধিকবার ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, দিনের ভোটে, আপনাদের ভোটে, রাতের ভোটে না, একেবারে হালাল চেয়ারম্যান জনাব আলহাজ আবু বকর খান। আল্লাহ তাআলা কোরআনের জন্য তাকে আরো খেদমত দেওয়ার তৌফিক করে দিন, বলেন আমিন। আমার কলিজার টুকরা ভাই অ্যাডভোকেট রুকনুজ্জামান শিল্পী, তিনি সহ ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালের সম্মানিতা মা বোন, অন্যান্য ধর্মাবলম্বীদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আপনাদের উদ্দেশ্যে দুটো কথা বলতে চাই। এক নম্বর কথা হচ্ছে, বাংলাদেশে পতিত সরকার সে নিয়ত করেছে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে উনি চট করে চলে আসবেন। গাছে কাঁঠাল গোফে তেল, ঠিক না বলেন? ডেমোক্রেটরা ছিল তখন তো আপনি ভোট দেন নাই, আর আমেরিকার প্রেসিডেন্ট রাত্রে ভোট দিয়ে হয়ে গেছে নাকি? কি বলেন আপনারা? কারচুপি করে হয়েছে? অতএব আপনারা যে গণতান্ত্রিক পরিবেশ, মানুষের অধিকার হনন করেছেন, তার বিচার বাংলার জমিনে হবেই হবে।
এইসব কথা বলে কোনো লাভ নাই। দ্বিতীয় যেই কথা আমি বলতে চাই তা হচ্ছে, বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য একবার চলে আসলো আমাদের পাঁচ আগস্ট এই স্বাধীন বাংলাদেশ নতুন করে ঢেলে সাজাবার জন্য অন্তর্বর্তীকালীন ছোট্ট যে সরকারটি আছে একে বিব্রত করার জন্য চলে আসলো আনসার বাহিনীর একটি বিপ্লব। অবশ্য সচিবালয়ে তাদেরকে ধরে সাইজ করা হয়েছে। দ্বিতীয়বারে অ্যাডভোকেটরা লাফালাফি করা শুরু করেছিল। তৃতীয়বারে পুলিশদের প্রশিক্ষণ যখন চলছিল তখন দুইশো ছাব্বিশ জন এসআই তারা বিদ্রোহ করল আগের সেই দূষিত রক্ত আবার ঢেলে দেওয়ার জন্য, তাদের চাকরিও নট হয়ে গেছে। এরপরে বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টিয়ান ঐক্য পরিষদ সহ বিভিন্ন ছোটখাটো সংগঠনগুলোকে তারা উজ্জীবিত করতেছে যাতে বিশ্ব নজর দিয়ে বাংলাদেশকে ব্যর্থতা এবং যেই রক্তের বিনিময়ে বাংলাদেশ আজ এখানে এসেছে, যে স্বৈর শাসন মুক্ত হয়েছে, এটাকে যেন প্রশ্নবিদ্ধ করতে পারে, সেই জন্য তারা আবার বিভিন্ন অপচেষ্টা চালাচ্ছে। তার শেষ একটি উদাহরণ হচ্ছে ইসকন নামক একটি সংগঠন দ্বারা, যারা আজকে চট্টগ্রামে বড় রকমের একটি বিপর্যয় করতে চেয়েছিল। সময়ের ফাঁকে ইসকন মূলত ইয়াহুদিদের পরিচালিত হিন্দুত্ববাদীদের মধ্যে থাকা একটি সংগঠনের নাম, এটা হিন্দুদের সংগঠন নয়। আমি ছোট্ট করে এই ব্যাপারে আমি একটা ছোট্ট মেসেজ আজকে দেব, বাকিটা পরে দেব। ISKCON, International Society for Krishna Consciousness, যার শাব্দিক মানে বিস্তারিত অর্থ। উনিশশো ছেষট্টি সালের তেরোই জুলাই যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে একজন হিন্দু এই ইসকন প্রতিষ্ঠা করেন, যার নাম অভয়ারণ্য চরণবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রপাদ। মূলত এই ব্যক্তিটি হিন্দু না, ইনি ছিলেন হচ্ছে একজন ইয়াহুদি। মূলত পরবর্তী তিনি ইহুদিদের সাথেই কাজ করেছেন। মজার ব্যাপার হচ্ছে এই অভয় করুণাবিন্দ ইহুদি ধর্মের দ্বারা পরিচালিত প্রভাবিত ছিলেন। ইসকন ইহুদিদের পরিচালিত হিন্দু সংগঠন, অর্থাৎ সংগঠনটা ইহুদিদেরই, চালায় কারা? হিন্দুরা। আপনাদের বুঝতে হবে। আমি খুব সংক্ষেপে এই কথাগুলো আজকে রাখছি এই জন্য, রাত বেশি হয়ে গেলে যারা সংবাদ নিচ্ছেন তারা হয়তো পরবর্তীতে মূল কথাটা পাবেন না, এই জন্য আপনাদের কভারেজ দেয়া যেন সহজ হয়। বিভিন্ন মিডিয়ায় এটাকে লাইভ করছেন, দেখার সুযোগ হয়। জয়াদৈত্য স্বামীর আসল নাম হইল জে ইসরাইল। আপনাদের জানা থাকার কথা, জে ইসরাইল মানে হচ্ছে সে মূলত জয়াদত্ত নাম দিয়েছে হিন্দুত্ববাদের একজন পরিচয় করানোর জন্য, আসলে তার নাম হচ্ছে জে ইসরাইল।
জন্ম যুক্তরাষ্ট্রের নিউ জার্সি একটি রাজ্যে ইহুদি পরিবারে। ইসকন পরিচালনা ও নীতি নির্ধারণের আরেকজন হল রাজনাথ স্বামী। তার আসল নাম হচ্ছে রিচার্ড স্লাভিন। নাম দেশে রাজনাথ স্বামী, মনে হয় যেন হিন্দুদের নাম। হিন্দু ভাইদেরকে বলি, তোমরা যে ইসকন করেছো এটা তোমাদের কিছু নয়, এটা ইহুদিদের টাকায় এবং ইহুদিদের পরিচালনায় মেকানিজমে চলছে। তোমাদেরকে দিয়ে এই দুনিয়ার মধ্যে হত্যা যজ্ঞ চালিয়ে একটি চূড়ান্ত তোমাদের নগ্নতাকে প্রকাশ করার জন্য তোমাদেরকে ব্যবহার করা হচ্ছে। তার নাম ছিল রিচার্ড স্লাভিন, বর্তমান নাম দেয়া হচ্ছে রাজনাথ স্বামী। যেমন স্বামী বিবেকানন্দ হিন্দু ছিলেন, ঠিক ওই রকম স্বামী। আসলে তিনি এই স্বামী না, এটা পরকীয়া স্বামী, আসছে ইহুদি থেকে, ঠিক না বলেন? এরপরে আরেকটি ব্যাপার হচ্ছে এই যে তার মা বাবা দুইজন ছিল ইহুদি। তার মা নাম হচ্ছে ইডেন জেরাল্ড স্লাভিন। শুধু তাই না, ভারত ও বাংলাদেশে স্কুলের বাচ্চাদেরকে দুপুরের খাবার পরিবেশনার কর্মসূচি রিচার্ড স্লাভিনেরই পরিকল্পনা। স্লাভিন ইসকনের কার্য পরিকলন পরিকল্পক এবং মুম্বাইয়ে বসে তিনি এই কাজটি পরিচালনা করছেন। মজার ব্যাপার হচ্ছে উনিশশো একানব্বই সালের ডিসেম্বর ছাব্বিশ তারিখে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পরে ইসকন দ্রুত বিস্তার লাভ করে। ইসকন ভক্তদের মাঝে ইহুদি প্রভাবের একটি নামও আছে, অর্থাৎ তারা যে ইহুদি, ইসকনরা যে ইহুদি, এইটা প্রমাণের জন্য তাদের একটা আলাদা নাম আছে। ইসকনের আর একটা নাম আছে যেটা আপনারা জানেন না, সেটার নাম হচ্ছে জেবিডি। জেবিডি শব্দের ফুল মিনিং হচ্ছে জুইস ব্যাকগ্রাউন্ড ডেপুটি। এর মানে হচ্ছে জিউ জুইস দ্বারা, অর্থাৎ ইয়াহুদের দ্বারা পরিচালিত এমন একটি সংগঠন যা দিন দিন ইহুদিবাদকে অন্যের ভিতর প্রভাবিত করবে। বাংলাদেশে ইসলামপন্থীরা যখন ইসকনের বিরোধিতা করছে তখন এটাকে কৃষ্ণ ভক্ত বিরোধী বলে পাশ কাটিয়ে দেয়া হচ্ছে। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশ ভারতের নদিয়া জেলার মায়াপুরে এক প্রধান এর প্রধান কেন্দ্র, বাংলাদেশের প্রধান কেন্দ্র হচ্ছে স্বামীবাগে। এখান থেকে বাংলাদেশের মেথর শ্রেণীভুক্ত দরিদ্র ও নিচু বর্ণ হরিজন সম্প্রদায়ের মধ্যে এরা প্রথমে কাজ শুরু করে। এরপর সিলেটে চা শ্রমিক দরিদ্র মানুষের মধ্যে তারা কর্মকাণ্ড শুরু করে। প্রায় আড়াই বিলিয়ন ডলার, ভালো করে শুনুন, করে শুনুন, আড়াই বিলিয়ন ডলারের বড় একটি প্রজেক্ট নিয়ে ইসকন বাংলাদেশে কাজ করে যাচ্ছে।
ষাটের দশকে হতাশাগ্রস্ত পশ্চিমা সমাজকে যোগ ব্যায়াম ও ধ্যান করার প্রাচীনতম ভারতীয় রীতিকে নতুন আঙ্গিকে হরে কৃষ্ণ কীর্তন সুরে অনেকের কাছে আকর্ষণীয় করে গড়ে তোলে। অর্থাৎ যোগ ব্যায়াম আছে না হিন্দুদের, এই কাজটা আসলে এই লাইনে তারা ঢুকছে, ঢুকে মূল উদ্দেশ্য হলো ইসলাম এবং মুসলিম জাতিসত্তা, বিশেষ করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হত্যা করাই তাদের মূল টার্গেট। আমি আজকে ছোট্ট করে বললাম, ডিটেইলস তো আরেকদিন ভালো করে আমি ইনশাআল্লাহ আরো বলে আসতে পারবো। ভারতীয় কীর্তনের ধ্রুপদী সুরের সাথে পশ্চিমা ঘরানার জনপ্রিয় সঙ্গীতের তাল লয় সুর সংযুক্ত করে হরে কৃষ্ণ কীর্তনগুলোকে দারুণ প্রশ্রুতি মধুর করে তোলে এরা। ষাটের দশকের পশ্চিমা দুনিয়ার সঙ্গীত জগতের কিংবদন্তির সাহায্য নিয়ে অভয় করুণাবিন্দ সাহেব বিটন খ্যাত জর্জ হ্যারিসনের সুপারহিট অ্যালবাম হচ্ছে my sweet Lord এবং জন লেননের গিভ পিস আ চান্স, যে দুইটা ইংলিশ গান ছিল, এর সাথে রিল রিলিক্স করে মূলত তারা কৃষ্ণ কৃষ্ণ হরে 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 কৃষ্ণ হরে হরে এই শব্দগুলো দিয়ে মানুষের আকর্ষণীয় করে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই যে ইউরোপে তারা যখন কাজ করে তখন ইয়াংরা খুব বেশি ঝুঁকে পড়ে, কিন্তু ইস্কনের অপকর্মগুলোকে ইউরোপীয় ইউনিয়ন পরবর্তীতে প্রত্যাখ্যান করে শুধু নয়, বরং নিউ ইয়র্কের মার্কিন ফেডারেল কোর্টের কয়েকটি আলোচিত মামলা, তার মধ্যে ইসকনের বিরুদ্ধে ছিল সতেরোটা মামলা। এবার শুনেন, উনিশশো ছিয়াত্তর সালে নিউ ইয়র্কের Supreme Court People versus Murphy, যেটা অর্থাৎ জনগণ বনাম মার্ফি, দুজন মার্কিন নাগরিকের অভিযোগ করে বলেন, দুইজন মার্কিন নাগরিক অভিযোগ করে বলেন যে ইসকন হচ্ছে কোমলমতি শিশুদের ব্রেইন ওয়াশ করে, ধর্মান্তরিত করে এবং পরিবার থেকে আলাদা করে ফেলে। এই অভিযোগ তারা করে উনিশশো ছিয়াত্তর সালে ইসকনের বিরুদ্ধে। উনিশশো সাতাশি সালে আরেকটি মামলা মামলায় ইসকন নেতা কীর্তানন্দের বিরুদ্ধে মার্কিন আদালতে হত্যা মামলার চার্জ গঠন করে। এর মানে ইউরোপীয় ইউনিয়নে আমেরিকায় গিয়েও ইসকনের সদস্যরা মানুষ হত্যা করেছে। এবার শুনুন, তাকে বিশ বছর কারাদণ্ড দেয়া হয়। শুধু তাই না, মামলার অভিযোগে বলা হয় আসামি তার সঙ্গী সাথীদের নিয়ে বিরাট এক অপরাধী গ্যাং গড়ে তুলেছে। অপরাধ, এই যে বিভিন্ন গ্যাং তোলা হয়েছে, ইসকনের হাতে পাবেন অনেক আধুনিক অত্যাধুনিক অস্ত্র এবং লেটেস্ট বিভিন্ন প্রশিক্ষণ।
ভালো করে বুঝুন, আমার দেশের সেনাবাহিনী বিব্রত হয়েছে, পুলিশের গায়ে অ্যাসিড নিক্ষেপ করা হয়েছে। অ্যাসিড টেসিড আসল বিষয় নয়, তাদের তদারকি করা দরকার, আয় ব্যয়ের হিসাব করা দরকার, তারা কোন কোন রাষ্ট্রের সাথে সংযুক্ত সেটা দেখা দরকার। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য বড় হুমকি হতে পারে এই ইসকন, আর তাকে লেলিয়ে দেবে পতিত পালিয়ে যাওয়া এই স্বৈরশাসক। আর ইসকনকে সুরসুরি দিয়ে জাগাইয়া তুলবে দাদারা। আমি বড় আশঙ্কিত, শঙ্কিত, আমি আপনাদের সতর্ক করার জন্য এ কথাগুলো বলছি। সম্মানিত ভাইয়েরা, এতে করে তারা যেই একটি জ্ঞান তৈরি করে ইয়াংদেরকে দিয়ে, তার নাম দেয় র্যাকে টার্নিং। সংগঠনের নাম কি ছিল? Rack turning. এতে অপরাধী কীর্তনাথ আট বছর জেল খাটে, তার পাঁচশো ভক্তকে প্রতারণার দায়ে অভিযুক্ত করা হয়। এছাড়াও ইসকন সত্তর এবং আশির দশকে শিশু নির্যাতন এবং শিশু বলাৎকারের একাধিক মামলায় টার্লি কেস, যা সারা দুনিয়ায় হইচই ফেলে দেয়। অর্থাৎ টার্লি কেস মানেই হচ্ছে শিশু ধর্ষণ এবং শিশুদের নৈতিক বিকৃতি ঘটানো। এই মামলাটার নাম কি বলে? টার্লি কেস। এটা হয়েছে আমেরিকার আদালতে দু হাজার চার সালে ওই মামলার নিষ্পত্তি হয়। রায় ছিল বাদীর পক্ষে আদালতে নব্বই কোটি মার্কিন ডলার দু হাজার চার সালে। এখন তো ডলারের দাম অনেক বেশি। দু হাজার চার সালে রায় দিয়ে জরিমানা করা হয়েছিল ইসকনকে, রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করা হয়, ব্যান্ড করা হয়। তার পাশাপাশি ইসকনকে জরিমানা করা হয় নব্বই কোটি ডলার, যা বাংলাদেশের টাকার প্রায় সাত হাজার ছয়শো কোটি টাকা। বাদীকে ক্ষতিপূরণ দিতে হবে বলে উল্লেখ করে। ইসকন দেড় কোটি ডলার অর্থাৎ একশো সাতাশ কোটি টাকা পরিশোধ করে মাপ চেয়ে রক্ষা পায়। বিভিন্ন দেশ এবং রাষ্ট্রদূতের উচ্চ পদস্থ কর্মকর্তা এদের টার্গেট। বাংলাদেশের দুঃখজনকভাবে পালিয়ে যাওয়া এই সরকারের, সাবেক সরকারের, ইতিহাসের জঘন্যতম সরকারের শিক্ষামন্ত্রী উনি নাকি ইসকনের সদস্য ছিলেন। আমি তো মনে করি চট্টগ্রামে যত গন্ডগোল হচ্ছে, আজকে যদি মরহুম মহিউদ্দিন সাহেবের ছেলে, এর নাম যেন কি শিক্ষামন্ত্রী ছিল, নওফেল, নওফেলকে আগে গ্রেপ্তার করা হোক, তারপর রিমান্ড দেয়া হোক। ইসকন কোথায় কোথায় আছে উনি ভালো জানেন, ঠিক না বলেন? অতএব এই রকম উস্কানিমূলক কথা আর ইসকন মিসকনের কোনো বেল নাই। রক্ত দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে, ঠিক কিনা বলেন? আমার দেশের তরুণ যুবকরা জীবন দিয়েছে, শিশুরা জীবন দিয়েছে, কোন টালবাহানা করে কাজ হবে না। আল্লামা সাইদি সাহেবের কথা, ইঁদুরের গর্ত খুঁজে পাবা না, ইঁদুরের গর্তে আছো ভালো আছো, যদি মুখ বের করো আঠারো কোটি বাংলাদেশে বসবাসকারী তাওহীদি জনতা ছত্রিশ কোটি হাতে লাঠি নিয়ে ইঁদুরের মাথা কিভাবে ভাঙতে এটা ভালো করে জানে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাংলাদেশকে হেফাজত করেছেন, সামনে হেফাজত করবেন।
করেছেন, হেফাজত করবেন,
বাংলাদেশকে কেউকে আমরা বর্গা দেব না।
দরকার দেব না।
বাংলাদেশ তার স্বাধীনতা এবং সার্বভৌমত্ব স্বকীয়তা নিয়ে বড় হবে।
স্বাধীনতা নিয়ে বড় হবে।
আমি এই ফাঁকে শুধুমাত্র অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটি আবেদন করব, তা হচ্ছে যেই পতিত সরকার পালিয়ে গেল, ছাত্র সংগঠনকে নিষিদ্ধ করেছেন, মোটামুটি একটা ভালো কাজ হয়েছে, কিন্তু এর নেপথ্যে যারা আছে তাদের মাদার সংগঠন যেটা আছে সেটার ব্যাপারে অবজারভেশন করে খুব দ্রুত ব্যবস্থা নিতে হবে।
আমি এই ফাঁকে শুধুমাত্র সরকারের কাছে আবেদন করব, তা হচ্ছে সরকার পালিয়ে গেল, করেছে, ভালো কাজ হয়েছে, কিন্তু যারা আছে যেটা নিতে হবে।
কিন্তু দুঃখজনকভাবে সেই দিন দেখলাম সাবেক পররাষ্ট্রমন্ত্রী এবং একসময় তথ্যমন্ত্রী ছিলেন, তিনি লন্ডন থেকে লাইভ করতেছেন এবং প্রোগ্রাম এই সাংবাদিকদের প্রশ্নের জবাব দিয়ে বলছেন বিএনপির সাথে নাকি ওনারা ঐক্যবদ্ধভাবে রাজনীতি করবে, বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে ওনারা থাকবে।
সেদিন দেখলাম সাবেক পররাষ্ট্রমন্ত্রী একসময় তথ্যমন্ত্রী ছিলেন, তিনি সাথে থাকবে।
বিএনপিকে বলি শুধু একটি কথা, এটা আমি আলেম হিসাবে বলি, বাংলাদেশের প্রথম শ্রেণীর নাগরিক হিসাবে বলি, সচেতন একজন এই আন্দোলনের মুক্তিযোদ্ধা হিসাবে, আহত মুক্তিযোদ্ধা হিসাবে বলি, যদি কোন দিক থেকে আওয়ামী লীগের সাথে বিএনপির লিঙ্ক খুঁজে পাওয়া যায়, তাহলে বাংলাদেশের মানুষ আপনাদেরকে কোনোদিন আর গ্রহণ করবে না, করবে না, করবে না।
একটি কথা এটা হিসাবে বলি, হিসাবে বলি, তাই বলি, যদি কোন থেকে
যদি পচতে চান, ইতিহাসে অস্ত করে নিক্ষিপ্ত চান, তাহলে আওয়ামী লীগের মতো এত বড় খুনি, দুর্নীতিবাজ, অত্যাচারী, অবৈধ ক্ষমতাকারীর সাথে আপনাদের আতাত হতে পারে, কিন্তু বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের তাওহীদি জনতার এবং স্বাধীন চেতা মানুষের কোনো সম্পর্ক নাই ওদের সাথে।
চান,
বুদ্ধিমত্তার ন্যূনতম ভুল করলে, একটা চাল ভুল দিলে আপনারা কিন্তু পুরা গুটি সহ পালাতে হবে আপনাদেরকেও। শেষ কথা, এই প্রথম পর্বে চান্দাবাজ কোন দলের লোক হতে পারে না, খুনি কোন দলের লোক হতে পারে না, দুর্নীতিবাজ কোন দলের লোক হতে পারে না। এরা আলাদা একটা দল, স্বর্ণলতার মতো পরগাছা। এরা সুযোগ পায় যেখানে কাজ করে সেখানে। সুতরাং আমি চাই বাংলাদেশের একদিকে রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে আসুক, ঠিক সেখানে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং দেশপ্রেমিক জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামী শক্তি ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে আগামীর সোনার বাংলা নয় শুধু বিশ্ব দরবারে শ্রেষ্ঠ বাংলাদেশ হিসেবে উঁচু করে ধরার জন্য এই দুইটি শক্তিকে ঐক্যবদ্ধ কাজ করা খুবই জরুরি। ভেদাভেদ নয়, ঐক্যবদ্ধভাবে কাজ করুন, আমরা আপনাদের পাশে থাকব। আমাদের এমপি হওয়ার দরকার নাই, ব্যক্তিগতভাবে আমার চিন্তা নাই এমপি হওয়ার, কিন্তু যারা এমপি হবে তাদের অবশ্যই সৎ হতে হবে, অবশ্যই দুর্নীতিমুক্ত হতে হবে। বেশি শক্তি নয়, বরং জনগণের আত্মবিশ্বাস এবং জনগণের আস্থাটাই হবে আপনাদের বড় শক্তি। এই জায়গায় কোনো কম্প্রোমাইজ করা যাবে না। আল্লাহ আমাদেরকে কবুল করুন, বলেন আমিন।